এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের জন্য শক্তিশালী দল তৈরি করছে মোহনবাগান, সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল কয়েকদিন আগেই। এমনকি বর্তমান এই মোহনবাগান দলটা থেকে হয়তো একজন বা দুজন বিদেশিকে রেখে বাকিদের ছেড়ে দেওয়া হবে, এমন সম্ভাবনাই প্রবল। দুজন ডিফেন্ডার এবং একজন স্ট্রাইকারের সন্ধানে ছিল ম্যানেজমেন্ট বা এখনও আছে। রেখে দেওয়া হবে দিমিত্রি, জনি এবং জেসন কামিংসকে। আর এক্ষেত্রে মোহনবাগানের সবচেয়ে বড় টার্গেট হতে চলেছেন জেমি ম্যাকলারেন। 30 বছরের এই স্ট্রাইকারের বায়োডাটা চমকে দেওয়ার মতো। অস্ট্রেলিয়ান লিগে সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার তিনি। বর্তমান ক্লাব মেলবোর্ন সিটির ইতিহাসে মোট 5বার গোল্ডেন বুট জিতেছেন, 3টে ট্রফি জিতেছেন, স্কটল্যান্ডেও খেলেছেন, জার্মানিতে খেলেছেন কিছুটা সময়। অস্ট্রেলিয়ার জাতীয় দলের জার্সিতেও 32 ম্যাচে 11 গোল করার রেকর্ড আছে। ইতিমধ্যেই অস্ট্রেলিয়ান লিগে আর না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি এবং সোশ্যাল মিডিয়ায় সেটা পরিষ্কার করে দিয়েছেন ম্যাকলারেন। শোনা যাচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ তার পরবর্তী ডেস্টিনেশন হতে চলেছে, আর তাকে পাওয়ার তালিকায় সবচেয়ে বেশি এগিয়ে আছে মোহনবাগান সুপার জায়ান্ট। ম্যাকলারেনের বর্তমান মার্কেট ভ্যালু 14 কোটি টাকা। মোহনবাগানের ইনভেস্টর সঞ্জীব গোয়েঙ্কা আগেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এশিয়ান পর্যায়ে সেরা দল তৈরি করতে চান তিনি, তার জন্য টাকা পয়সা কোনো সমস্যা হবে না। তাই ম্যাকলারেন সবুজ মেরুন জার্সি গায়ে দেবেন কি না সেটা হয়তো কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আর জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোসদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় এরা একে অপরকে ফলো করেন। এছাড়াও জাতীয় দলের অন্যতম সেরা মিডফিল্ডার এবং কেরলের মাঝমাঠের অন্যতম ভরসা মণিপুরি ফুটবলার জিকসন সিংকে ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে চায় মোহনবাগান। সব মিলিয়ে ভেতরে ভেতরে চ্যাম্পিয়ন্স লিগের জন্য নিজেদের গোছানোর কাজ শুরু করে দিয়েছে সবুজ মেরুন। তবে এই মুহূর্তে যেহেতু সামনে